Thirteen, twelve, eleven, ten. We are go for main engine start.
আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আটকে পড়া দুই আমেরিকান নভোচারীকে পৃথিবীতে ফিরিয়ে আনার ঘোষণা দিয়েছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। স্থানীয় সময় শনিবার এক সংবাদ সম্মেলনে সংস্থাটি এমনটি জানায়। আটকে পড়া দুই নভোচারী হলেন ভারতীয় বংশোদ্ভূত সুনিতা উইলিয়ামস এবং ব্যারি বুচ উইলমোর। নাসা জানিয়েছে, আগামী ফেব্রুয়ারিতে ইলন মাস্কের মহাকাশ গবেষণা সংস্থা স্পেস এক্সের ড্রাগন ক্যাপসুলের মাধ্যমে তাদেরকে ফিরিয়ে আনা হবে।
Will return with Crew nine.
Boeing Starliner মহাকাশযানে চড়ে গত পাঁচ জুন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যান দুই মার্কিন নভোচারী সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোর। কথা ছিল আট দিনের মহাকাশ সফরের, কিন্তু মহাকাশযানটিতে যান্ত্রিক ত্রুটির কারণে নির্ধারিত সময়ে তাদেরকে ফিরিয়ে আনা সম্ভব হয়নি। ফলে গত দু মাসেরও বেশি সময় ধরে মহাকাশেই আটকে আছেন ভারতীয় বংশোদ্ভূত সুনিতা ও বুচ। শনিবার নাসা জানিয়েছে, আপাতত তাদেরকে রেখেই পৃথিবীতে ফিরে আসবে স্টারলাইনার স্পেসক্রাফটটি।
Lots of cheering here in the room.
সেই সাথে Sunita ও বুচকে পৃথিবীতে ফিরতে অপেক্ষা করতে হবে আরও ছ মাস।
Coming through in her blue flight suit. Oh. And followed behind by Starliner Wilmore back to the space
নাসার ব্যবস্থাপক বিল Nelson বলেন, পৃথিবীর বায়ুমণ্ডলে ধাক্কা খেয়ে জ্বলে যেতে পারে Boeing Starliner মহাকাশযানটি। এমন ঝুঁকির কারণেই আপাতত মহাকাশচারীদের ছাড়াই পৃথিবীতে ফেরানো হচ্ছে ত্রুটিপূর্ণ এই মহাকাশযানটিকে। মূলত নভোচারীদ্বয়ের নিরাপত্তার বিষয়টি বিবেচনা করেই তাদেরকে আগামী ছ মাসের জন্য আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে রাখা হচ্ছে।
seventy-one crew.
এদিকে তাদের ফেরানোর দায়িত্ব দেওয়া হয়েছে ইলন মাস্কের মালিকানাধীন সংস্থা স্পেস এক্সকে। আগামী ফেব্রুয়ারিতে স্পেস এক্সের ড্রাগন ক্যাপসুলে চড়ে সুনিতা ও বুচকে পৃথিবীতে ফিরিয়ে আনা হবে। এরই মধ্যে রাশিয়ার মহাকাশ সংস্থা রসকসমসের কার্গো মহাকাশযানের মাধ্যমে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আটকে পড়া নভোচারীদের জন্য সরবরাহ করা হয়েছে প্রয়োজনীয় খাবার, জ্বালানি ও অন্যান্য সামগ্রী।
Yeah, I, I wouldn't necessarily They disagree on the risk level of what could potentially happen to the thrusters.
দু হাজার ষোলো সাল থেকে স্টারলাইনার মহাকাশযান তৈরি নিয়ে নানা সমস্যায় পড়তে হয়েছে বিশ্বের অন্যতম বড় বাণিজ্যিক বিমান প্রস্তুতকারক সংস্থা বোয়িংকে।
Um,
বাজেট ছাড়িয়ে খরচও হয়েছে একশো ষাট কোটি ডলার।
Is a two-way street, and it's built uh, upon a relationship.
এদিকে দুই নভোচারীকে পৃথিবীতে নিরাপদে ফিরিয়ে আনার বিষয়টি বড় এক চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে নাসার জন্য। এখন দেখার বিষয়, ইলন মাস্কের স্পেসএক্স নাসার জন্য কতটা স্বস্তি নিয়ে আসে।